আপনি এদিকে চলে আসুন। ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, ওইদিকে, ওইদিকে, ওইদিকে। আপনি এদিকে চলে আসুন। ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
বুধবার ভরসন্ধ্যায় দুর্গাপুরের ১ নম্বর ওয়ার্ডের অধীনে পুরুলিয়া আদিবাসী পাড়ায় পাথর খাদানে হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর থানার পুলিশ। মৃত যুবকের গলায় একটি কালো কাপড়ের ফাঁস লাগানো ছিল। ঘটনায় প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অনিল ভূঁইয়া নামে ওই যুবককে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। এরপর অনিলের পরিবার অভিযোগ করেন যে অন্যদিনের মতো কাজে যাবার সময় আকাশ নামে এক অভিন্ন হৃদয় বন্ধু অনিলকে ডেকে নিয়ে যায়। তারপর থেকে সন্ধ্যা পর্যন্ত অনিল আর বাড়ি ফেরেনি। এরপরই অনিলের মৃত্যুর খবর পায় মৃত যুবকের পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি অনিলের বিয়ের কথা পাকা হওয়ার পর থেকেই তার বন্ধু আকাশ ব্যাপারটি মেনে নিতে পারেনি। এই বিয়ে না করার জন্য আকাশ অনেকবার অনিলকে বারণ করেছিল। এই ঘটনায় চরম অশান্তির জেরে আকাশ অনিলের মোবাইল ফোন ভেঙে দেয় বলে জানিয়েছে মৃত অনিলের পরিবার। সমস্ত ঘটনা জানার পর দুর্গাপুর থানার পুলিশ তদন্তে নেমে নাচন ড্যামপাড়ার বাসিন্দা মৃত অনিলের অভিন্ন হৃদয় বন্ধু আকাশের খোঁজে নামে, কিন্তু সে সময় আকাশ বাড়ি থেকে পালিয়ে যায়। এরপর অভিযান চালিয়ে পুলিশ অন্ডালে আকাশের দিদির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার আকাশকে গ্রেপ্তার করে ঘটনার সত্যতা নিশ্চিত করতে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই খুনের ঘটনায় এক ফুল দো মালির আভাস পাওয়া যাচ্ছে। Bureau report, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন?
উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে, আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা বনশ্রী cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।